এই দেখো ঘুম চলে এসেছি তাল গাছতলায়, কারণ আমরা তাল কুড়াতে এসেছি। এই দেখো তাল গাছ, এই দেখো কতগুলো তাল গাছ দেখেছো। আর ওই দেখো মা তাল খুঁজছে, এই দেখো একটা পেয়েছে। তো এই দেখো তাল কত পড়ে আছে। আমার শরীরটা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে। এই দেখো কত তাল এখানে, দেখো মা খুঁজছে, তিনটে পেয়েছে। আর এই দেখো, আর নৌকায় উঠবো, পড়ে যাবো না তো, পড়ে যাবো না তো।
পড়ে যাবে, স্নান করবি, পড়ে গেলেই ডুবে যাবে। অনেক জল এইখানে।
এই দেখো
জানি না ওরা নৌকা তুলেছে, হেবি মজা হবে।
এখানে প্রচুর জল, তোমরা দেখেই বুঝতে পারছো। এই দেখো তাল গাছ,
নৌকায় চলে যাবে না,
ফটো। তুমি তো সাঁতার জানো, আমি তো সাঁতারও পারি না। এখন এখানে দেখো পাট জাগ দিয়েছে, ধরবো আমি।
খুলে খুলে বুদ্ধি হয়ে গেল না আমার।
সাবধান, আমি ধরে আছি। এই দেখো আমার মা নৌকায় উঠেছে, চলে যাচ্ছে।
কি মজা, কি মজা। তাল আছে এখানে অনেকগুলো।
এই দেখো ছেড়ে দিয়েছি, কিন্তু ছেড়ে দিয়েছি। এই দেখো অনেকগুলো তাল আছে।
অনেক তাল পড়ে।
ও ভাই, এই জায়গাটা এখন অনেক তাল আছে, তো মা এখন এই তালগুলো কুড়াবে। এই দেখো জাস্ট যাবে, ও কি আদৌ যাবে?
দেখোই যাবে, রাখবো না। আয় না বাবা, আয় আয়, এখানে আয়, এখানে আয়, সোজাভাবে আয়। কোথায় গেল ও টুম্পা?
কোথায় গেল?
ডুবে মাটির নিচে চলে গিয়েছে মনে হয়।
মা যা, এটা কি হলো তোমার সঙ্গে? এটা কি হলো? কি হলো এটা?
চলো বাড়ি।
তালটা কোথায় গেল?
এই দেখো, এইদিকে এই কটা পেয়েছি, এই কটাতেই হবে। চলো।
এটা নাকি
কি জানি, আসো, ভালো লাগছে এটা।
কি এটা? ভালো না কি এটা?
ভালো হলে চলে যেত মনে হয়, ভালো না।
যা হলো না আমার নৌকা
নেমে আসো,
ধর লাগছে।
আর নেমে আসো। আমি উঠবো নৌকায়, সাঁতার পারি না, পড়ে যাই যদি। উঠবো। এই দেখো তাল কুড়ানো কমপ্লিট। আর মায়ের হাতে কতগুলো তাল দেখাচ্ছি, দাঁড়াও। প্রচুর কাদা রাস্তাটায়, অনেক প্রচুর কষ্ট করে যেতে হয়। এই দেখো মায়ের হাতে তাল, আমার হাতে তিনটে, আমার হাতে একটা। তাহলে চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। এই দেখো এখন তাল যেগুলো নিয়ে আসলো, কাদা মাটি মাখা ছিল, তো মা এখন তালগুলো ধুচ্ছে। আজকে করবে তালের বড়া?
আজ না হয় কাল হবে, কাল হয় হবে, একদিন নিয়ে আসলাম, পাওয়া যায় না তো অনেকদিন ধরে যাবো যাবো করে আর পাওয়াই যায় না, সুযোগই হয় না, তাল ফুরিয়ে গেল।
হ্যাঁ, তো একটা ধুলো, তো চলো সবগুলো ধুয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। শরীরটা প্রচুর খারাপ হয়ে পড়েছে, তো কথা সেভাবে বোঝা যায় মানে সেভাবে জোরে কথা বলতে পারছি না। শরীরটা এতটা পরিমাণে খারাপ হয়ে পড়েছে কেন জানি না, তোমরা আমার চোখের অবস্থা দেখে বুঝতে পারছো আমার শরীরটা কতটা খারাপ। তো তাল কুড়িয়ে এসে একটু ঘরে শুয়েছিলাম, তখন আবার একটু বাইরে বেরোলাম, তাই আবার তোমাদের সামনে আসলাম। তো জানি না ব্লগটা কিভাবে এন্ড করব। তো আজকে চলো এই শরীর খারাপটা আমি কি ব্লগ করবো, যতটা পারবো সবই শেয়ার করব।
তো তোমাদের সামনে একটু এসেছে। তো এই যে গজাগুলো আমি কালকে নিয়ে এসেছিলাম, তো কালকে আমি বড়মার ওখানে গিয়েছিলাম, তো আমাদের কৃষ্ণনগর স্টেশনে বিক্রি হচ্ছিল এই গজাগুলো খেতে এত টেস্ট লাগে। তো চলো আমি এখন এই গজাগুলো খাবো, তো খেয়ে নিই, তারপর আবার সারাদিন কী করে না করি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
এই যে চুনো মাছ রান্না হয়েছে, আমাদের এখানে জল হয়ে গেছে, তো সেখানে পেয়েছে এই দেখো চুনো মাছের ঝাল আর কাঁঠালের আটি ভাজা, আর এই যে ডাল সিদ্ধ দিয়ে ভাত মেখে রেখেছি, খাচ্ছি।
শরীরটা এতটা পরিমাণে খারাপ ছিল, কিছুই ভালো লাগছিল না, তাই চুপচাপ শুয়েছিলাম। কোন ফাঁকে আবার আমার ভাই কি জানি ভিডিও করে নিয়েছে, আমি সব পরে ভিডিও এডিট করতে দেখি ভিডিও করা, তাহলে ভাই কিংবা বোন নাই মায় তিনজনের মধ্যে একজনই করেছে। তোমরা প্লিজ একটু ভগবানের কাছে প্রার্থনা করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এরকম অসুস্থভাবে আছি, সত্যি আমার একটু ভালো লাগছে না। আমি কবে যে সুস্থ হবে, কবে যে সুস্থ স্বাভাবিকভাবে তোমাদের সাথে আবার ভিডিও তোমার ডেলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করবো। একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি যা যা করি, যেভাবে তোমাদের সামনে ভিডিও আনলাম আমি ওইভাবেই তোমাদের সামনে ভিডিও করতে চাই। এইভাবে বিছানায় শুয়ে শুয়ে ভিডিও করতে ভালো লাগছে না।
সকালবেলা এসেছিলাম, খাওয়া দাওয়ার পরে সেমন কিছুই করিনি। তো এখন একটু রাস্তায় এসেছি, কারণ শরীর যতই খারাপ হোক কাজ তো চালিয়ে যেতেই হবে, তাই না? তো এখন একটু রাস্তায় এসেছি, ভিডিওটা এডিট করা হয়ে গেছে, ভিডিওটা আপলোডে বসিয়েছি, ডাউনলোডে বসিয়েছি, ডাউনলোড হচ্ছে। তো তারপরে বাড়ি ফিরে যাবার এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে, এত কষ্ট নিয়ে যে ভিডিওর ভয়েসটা দিলাম সেটা একমাত্র আমিই জানি। তো এখন বাড়ির দিকে যাব। আমার জানি না তোমরা বুঝতে পারছো না, কিন্তু আমার প্রচুর শরীর খারাপ গো।
জ্বরটা এত পরিমাণে চলে এসেছিলো, ঠান্ডা জ্বরটা, মানে বিকাল থেকেই আমার মাথা যন্ত্রণা শুরু হয়েছিল। আমার এই শরীর খারাপ হলেই না আমার যেমন কান যন্ত্রণা করে তেমন মাথা যন্ত্রণা, আমার চোখতে জানো তো জল পড়ে। জানি না তোমাদের এরকম হয় নাকি শরীর খারাপ হলে। এত পরিমাণে মাথা যন্ত্রণা ছিল, মানে আমি তাকাতে পারছিলাম না, মানে মাথাটাও তুলতে পারছিলাম না। যে ডাক্তারের কাছে ফোন করে বললাম যে ডাক্তার ওষুধ পাঠিয়ে দিয়েছিল। জানি ভয়েসটা ঠিকঠাক দিতে পারছি না, তবুও তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, আমার পাশে থেকো।
আবার শরীরটা এখনও প্রচুর খারাপ, আমি এখনও সুস্থ হইনি। যেমন জ্বর এসেছে তেমন ঠান্ডা তেমন কাশি, মানে কথা বলতে পারছি না, এত পরিমাণে কাশি হচ্ছে। যাই হোক, এই সময় সবারই শুনছি জ্বর আসছে, ঠান্ডা কাশি হচ্ছে। তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা সবাই একটু সাবধানে থেকো।
তোমরা সবাই একটু সাবধানে থেকো, সব নিজের খেয়াল রেখো। আর শুনছি নাকি প্রচুর পরিমাণে মানে ডেঙ্গু হচ্ছে, তো আমার মানে শরীরটা এতটাই খারাপ যে আমি সেভাবে ভিডিও দিতে পারছি না, তবুও কিছু কিছু ক্লিপ নিয়েছি, যেটুকু পেরেছি শেয়ার করব তোমাদের সাথে। আমি জানি না আমি ব্লগ আদৌ দিতে পারবো কি না, তবুও চেষ্টা করব। যাই হোক, ভিডিওটা এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজে নিজের খেয়াল রেখো। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই পেজটি ফলো করে দিও। তাহলে চলো আবার কাল থেকে মানে কাল সকাল থেকে দেখা হবে কি বলতে পারছি, যে সুস্থ হয়ে অবশ্যই দেখা হবে।